কাজে উকি ঝুঁকি যারা মারতেছেন তাদেরকে আমরা বলবো, উকি ঝুঁকি মাইরে লাভ নাই, যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন, যত উকি ঝুঁকি মারবেন ততই বিপদে পড়বেন। বাংলাদেশের মাটিতে আর ফেসিবাদ ফিরে আসতে দেওয়া হবে না। বাংলাদেশের মাটিতে আর কোন ফেসিবাদ আমরা কায়েম হইতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সরকারের ভিতরে বাইরে, দেশের দেশের বাইরে ফেসিবাদের দোসর যে যেখানে আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আর এর সাথে সাথে দক্ষ সৎ বঞ্চিত কর্মকর্তাদেরকে তাদেরকে যার যার জায়গায় উপযুক্ত জায়গায় নিয়োগ দিতে হবে। এর সাথে সাথে বাংলাদেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, যারাই নৈরাজ্য সৃষ্টি করবে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সব নৈরাজ্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। আগামী দিনের বাংলাদেশ হবে আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে দখলবাজ মুক্ত বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে আধুনিক বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের মানুষ ইসলামী সরকার চায়। কি বলেন, চায় না? চায়। সুতরাং সেই সরকার প্রতিষ্ঠার আন্দোলন এই ঠাকুরগাঁও থেকে আমরা ঐতিহাসিক ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। ইসলামী সরকার কায়েমের আন্দোলনে, ইসলামী সরকার প্রতিষ্ঠার আন্দোলনে যে মহা আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে আগামী দিনে ঠাকুরগাঁর সর্বস্তরের জনতা ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ঠাকুরগাঁও জেলার জনগণ জিন্দাবাদ।
সংগ্রাম।